কথা কয় না আমার গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না জায়গা দেবে ঠাকুরগাঁওয়ে বাড়ি আছে না পালাবে না পালাবে না যাই তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনের দাড়ি ছাড়া দরবে সেরে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতে সে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা ফলকের ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান খেলা হবে খেলা হবে কই গেল সেই সংসদে তে গান কোথায় মে দীপু পুমনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে মাননীয় স্পিকার তিন মিনিটে কিছু হয় না কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন ঠিক না বাঠে কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা কেন ফাঁকা ফাঁকা লাগে টেলিভিশন ওয়ান করলে আমরা সেখান থেকে কত রকম টিপ পাইতাম কেমন করে কুমড়ো দিয়ে বেগুনি বানাইতে হয় এইগুলো আমরা শিখতে পারতাম আমরা কাঁঠাল দিয়ে বার্গার খাওয়া শিখলাম গোষের অভাবে কাঁঠাল দিয়ে কেমন করে গোষের অভাব পূরণ করা যায় সেইগুলো শিখলাম তারপরে কাঁচা মরিচ কেমন করে শুকিয়ে রেখে বর্ষাকালে আবার ভিজলি জানতো হয় শিখেছি না শিখি নাই শুধু তাই না আমার জনাব ভাই অনেক সাধনা করে স্ত্রী বলল দেখো আইফোন কত মানুষ চালায় তুমি যদি আমার একটা আইফোন কিনে দিতে কষ্ট মষ্ট করে একটা আইফোন কিনে দিয়ে স্ত্রী নিয়ে যেয়ে বক্স হাতে ধরাই দিয়ে বলছে ওই নাও ধরো আমার সোনার ময়না পাখি আমার শখ পুরো করিলাম না আমার ময়না পাখি এই বউকে গান শোনানো যাবে না যাবে মানে কি বউ যদি চলে যায় কোনো মান অভিমানের সংসারে তো ঝগড়া বাঁধে না বাঁধে না এর মতো মজা আছে না নাই মাঝে মাঝে ঝগড়া করবেন একটু খুঁটি তো হবে একটু চিমটি দিয়ে বেতা দেবে এই মেরি ভাই এইগুলোই তো আনন্দ এ বিয়ে করিয়ে উনি একেবারে বিয়ের আগে পান মারিল তো নিয়ে কাকশ বাজারে গড়িয়ে বেড়াও আর বিয়ের পরে দিনাজপুরেও যায় না ঠিক না বেঠি আরে বাবা বিয়ের আগে গল্প কি তুমি এসেছে বলে আকাশটা এত নীল ও আসার আগে আকাশ লাল ছিল তুমি আজকে আমার পাশে আছো বলে এই গধুলি বেলাটা খুব ভালো লাগে পাকা আমার কোথায় পাম দিয়ে দিয়ে এবার বিয়ে করে করে বোর কোনো দিন দিনাজপুরেও নিয়ে যায় না বোর কোনো দিন ঘুরে সার দোকানে কবির দোকানেও নিয়ে যায় না কক্সো বাজার তো আরও দূরের কথা এইবার বউ চিন্তা করে দেখি ও যেহেতু নিয়ে যায় না কপির বিন সাথে লাইন মারে কে এইবার ও আমার কাছে এসে বলে ভাই আমি পারি না আর পারি না আমি কেন মরি না আজরা আমার গ আমি পারি না আর পারি না হয়তো দুই দিন পরে মরব আগে মরলে কি ক্ষতি ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনি আমারে বাজাইল বারোটায় আমি পারি না আর পারি না আমি পারি না আর পারি না আমি কেন মরি না আজরাইল কি সিনে না আমারে গো আমি পারি না আর পারি না কথা কয় না তুই পারবি কি করে বিয়ে রাখ তোর ওয়ারেন্টি থাকবে কে ও সামনে স্টেশন তার দে তাই বাজা আজান দে বাজা বাজা যত মনে চায় আমরাও বাজাই তোরাও বাজা স্বাধীনতা পাঁচ তারিখ থেকে পেয়েছ বলে এত লম্বা হরেন দিতে হবে ওরা কারা আবার দেখ ভালো হলো না ঠিক না আর দশটা মিনিট কি থাকা যাবে যাবে আলহামদুলিল্লাহ আর দশ মিনিট কষ্ট দেবো না আপনাদের দশ মিনিটের মধ্যে আমার কথা শেষ করতে হবে আলোচনায় আসিম আমি বললাম আমার ভাই আইফোন কিনে দিল স্ত্রীকে আর যুবকদের জন্য যাদের বউ আছে তাদের জন্য আমার টিপস হলো যদি বউ অভিমান করে রাগ করে বাপের বাড়িতে চলে যায় তাইলে বেশি কষ্ট করার দরকার নাই ফোনটা ধরাবেন ধরাই বলবেন আমার সোনার ময়না পাখি কোন বাদ সে বাবার বাড়ি গো আমার কুলজের ময়না পাখি মনে থাকবে এই গান গাইলে বৌখি আর বাবার বাড়িতে থাকবে থাকবে না কিন্তু এই কাজ না করে ও করে কি বউ চলে গেছে না বিলকিসির ফোন করি কয় বিলকিস আজকে তোমার সাথে সারা রাগ রে শয়তা কেন গেছে রাগ করি ও খুশি হয় না হয় না খুশি হয় না হয় না ফোনে পাসওয়ার্ড যদি দেখেন খুব ঘিজি বিজি যদি বোর ফোনের পাসওয়ার্ড ঘিজি বিজি থাকে বলবেন যে বউ হাইজাক হয়ে গেছে হাইজাক হাইজ্যাক মনে থাকবে আর যদি স্বামীর ফোনের পাসওয়ার্ড যদি বেশি ঘিজি বিজি হয় তাইলে বলবেন এই স্বামী এখন আর ঘরের মধ্যে নাই ও নেটওয়ার্কের বাইরে চলে গেছে মনে থাকবে পাসওয়ার্ড সহজ থাকবে স্ত্রীর জন্য স্বামীর পাসওয়ার্ড খোলা আর স্বামীর জন্য স্ত্রীর খোলা থাকবে। বেশি যাবে না। আলোচনায় আসি। আমার কিনে স্ত্রীকে দিল দেখো তোমার শখ পূরণ করলাম এই আইফোনটা তোমার জন্য কিনে দিলাম ওই দিন যেই ফোন পেয়েছে টেলিভিশন জুড়েছে হঠাৎ করে টেলিভিশনে দেখে খবরে বলছে এই মোবাইল কে দিয়েছে সরকার দিয়েছে তখন স্ত্রী বলছে তাহলে সরকারি তাই এই তো তুমি দাম বাড়াছ কথা কয় না এত কষ্ট করে কিনল এত পরিশ্রম করে কিনা ফোন স্ত্রীকে দিল হঠাৎ করে টিভিতে বলে এই মোবাইল কে দিয়েছে বলেন ঠিক না ঠিক বলেছে না বলে না ও আমার ভাইরা ওই যে উদাহরণের কথা মনে আছে না নাই গরু আটকে গেল বাঘ আটকে গেল গরু আটকে যাওয়ার পরে কোনো টেনশন ছাড়াই জাবর কাটাচ্ছে গরু জাবর কাটায় বাঘ বলল ও গো গরু তুমি তো দেখছি আসলে গরু গরু কে কে ভাই কি হয়ে কি হে ভাই ভাই কি কি মানে এই গরু তুই তো আসলেই বল আবার তোর নামে দেখি পবিত্র কোরআনে সূরা আছে শোন গরু এমন একটা কাম করলি আমি তোরে তাড়াইলাম যদি আমি তোরে ধরতে পারতাম তাইলে আমি খাইতাম খেয়ে আমি বেঁচে থাকতাম তুই মারা যাতিস কথা তো ঠিক তাও তো একজন বাঁচতাম কিন্তু তুই এমন একটা কাজ করেছিস তুই যদি দৌড়ে পালাতিস তাইলে দুইজনই বেঁচে যেতাম তুইও বেঁচে থাকতিস আমিও বেঁচে থাকতাম এমন একটা কাজ করলি এই কাদার মধ্যে লাভ দিয়েছিস এখন তুইও মারবি আমিও মারবো কয় তাই কি দেখ কয় তাই কি ভাব তো টেনশন নেই কেন দুশ্চিন্তা নেই কেন বলল গো আমার বাঘ ভাই শোনো আমার দুশ্চিন্তা কেন থাকবে আমার মালিক মুতাহার হোসেন সে আছে মাহাফিলে ওখানে কবির বিন সামাদ এসেছে থেকে ওয়াজ করার জন্য রাত বারোটা পর্যন্ত ওয়াজ করবে আমারে মাঠে ছেড়ে দিয়ে রেখে চলে গেছিল খেয়াল নাই আমারে ফিরাইয়ে নিয়ে যেতে আমিও খাইতে খাইতে সন্ধ্যা হয়ে গেছে খেয়াল করি নাই তুমি আমার পিছু নিলাম আমি বুদ্ধি করে কাদার মধ্যে লাভ দিলাম কারণ আমার মালিক যে আমার বাড়িওয়ালা যে আমার অভিভাবক যে সে রাত্রে যখন বাড়িতে ফিরে গোয়াল ঘরে টর্চ লাইট মেরে দেখবে আমি ওই গোয়ালে নাই তখন আমার খোঁজার জন্য মাঠে আর এসে যখন লাইট মারতে মারতে আমারে পাবে সাথে তোমারেও পাবে আমার মালিক আমারে উদ্ধার করে নিয়ে যাবে আর তোমারে এখানে পাওয়ার পরে তোমার বড় মায়ের কথার মধ্যে পুঁতে তারপরে যাবে এখন বলো আমি যাবর কাটাবো নাকি তুমি কাটাবা কথা কয় না বুঝা কি গেছে তার মানে আল্লাহকে যদি অন্য মানেন পুলিশ হাত করা পড়ালেও হাসি লাগবে আল্লাহ একবার পুলিশ হাত করা পড়াইলেও হাসি লাগবে যদি রিমান্ডে তাও হাসি লাগবে যদি ফাঁসির কাজটা ঝুলাই তাও আপনি বলবেন যে আমি কা পায়জামা পরে যাব। নাকি আমি লুঙ্গি পরে যাব কে আমার কবর দিতে যাবে কোরআনের পাখি আল্লামা দেওয়ার হুসাইন তেরোটা বছর কারাগারে রইলেন জীবনের শেষ দিন যেদিন বের করে হাসপাতাল নিয়ে গেল হত্যার জন্যে ইঞ্জেকশন পুশ করে হত্যা করা হবে আল্লামা ছাইদি জানতেন তিনি অসুস্থ নন তারপরেও তাকে কেন হাসপাতালে নেওয়া হচ্ছে উনি বুঝেছিলেন এরপরেও কি কোনো মলিনতা ছিল না ছিল না বরং এমন হাসি দিলেন যে হাসি আমার মুসলমান আমার মুমিনদের অন্তরে কলিজাই লেগে আছে না নাই কারণ হলো তারা অভিভাবক হিসাবে মেনেছে কাকে আল্লাহকে অভিভাবক মানার কারণে ও আমার ভাইয়েরা তারা জেলখানায় গেলেও হাসে কারণ জানে এই জেলখানায় আল্লাহ আছে তাদেরকে রিমান্ডে নিলেও হাসে তারা জানে এই রিমান্ডে আল্লাহ আছে আশীর কাঠে ঝুলাইলো হাসেব কারণ তারা জানে মৃত্যুর পরে আল্লাহ আছে আর আমার নেতারা তাদের ধরার পর বলেন তো তুই অক্ষয় বলও কান্না করেছে না করে নাই আবার আমার নেত্রী চলে গেল কারণ সে জানে এই বাংলার আকাশে দাদা নাই ঠিক না बैठे मुसलमान যাকে কি পালায়েছে আমার আমির হামজা ভাই জেল খাটলেন মামুনুল হক জেল খাটলেন কোরআনের পাখি তেরোটা বছর কারা জীবন কাটালেন আমার কোরআনের আন্দোলনের ইসলামী আন্দোলনের নেতারা তারা জেলে রইলেন রিমান্ডে রইলেন এমন রিমান্ড দেয়া হল আমার দেলোয়ার ভাই শফিকুল ইসলাম মাসুদ ভাই তাদেরকে রিমান্ড থেকে বের করার পরে তাদের হাঁটার মতো সব ক্ষমতা থাকে না মামুনুল হক আল্লাম উনার মতো মানুষ এত বড় সুঠাম দেহের অধিকারী স্বাস্থ্য যেমন লম্বায়ও তেমন সেই মানুষটা পর্যন্ত লাঠিভর দিয়ে ছাড়া কোটে দাঁড়াতে পারে না আর আমার আমার পরিমণি না আপনাদের পরিমণিরা যখন জেলখানায় যায় বের হওয়ার পরে হাতে মেহেদির রং থাকে না থাকে না এখন যারা ধরা পড়ছে তাদেরও কি সেইভাবে কোন শাস্তি দেওয়া হচ্ছে না হচ্ছে না কারণ আমার ভাইয়ের আরিমান থেকে বের হয়েছে পায়ে ডান্ডা বেড়ি হাতে হাত করা আর এখন যারা বের হয় হাতে হাত করা নাই ডানটা বিড়ি তো দূরের কথা বরং তারা মনে হচ্ছে জামাই আদরে আসের ঠিক না বেঠে ওদের এই জামাই আদর বাংলার জনগণ মেনে নেবে কারণ তারা ষড়যন্ত্র করেছে বাংলাদেশের পাচার করেছে তারা টাকা রেখেছে সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে বাড়ি বানিয়েছে কানাডার বেগম পাড়ায় ছেলেরে পাঠাইয়েছে আমেরিকায় মেয়েরে পাঠাইয়েছে লন্ডনে নিজে অসুস্থ হইলে চিকিৎসা নিতে চায় সিঙ্গাপুরে আর ব্যবসা করে দুবাই আবুধাবিতে ফ্লাট ফ্ল্যাট কিনেছে বুর্জ খলিফায় এরপরে আবার পিকনিকের সময় আসলে পিকনিক করার জন্য যাই থাইল্যান্ডে আর যখন রোজার মাস আসে আমরা গরিব মানুষ খাইতে তো পারি না বারো মাসই রোজা রাখি তারপরেও রোজার মাসে যখন সোয়াবের নিয়তে রোজা রাখি তখন আমাদের বলে আপনারা পিয়ারা আর বড়ই খাবেন আমরা পিয়ারা আর বড়ই খাব আর তোমরা খাবা মুরগির রান খাসির রান হাতির রান ঘোড়ার রান ভেড়ার রান কানাডায় যাব আমেরিকায় জবাব লন্ডনে যাবাব ইউরোপে জবাব ফিলিপাইনে জবাব ফিলিস্তিনে যাবা ও ফিলিস্তিনে যায় না ওখানে যাই যাই না ওদের পক্ষে কথা ও নারী